রাধে রাধে বন্ধুরা, ড্রাইভার Malay Chandra Kumar সম্পূর্ণ রামায়ণ পাঠে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ রামায়ণ পাঠের সাতাশ দিন চলছে। তো বন্ধুরা, কালকে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম দশরথের সহিত কৈকেয়ীর বিবাহ। আর বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শোনাবো রাজা দশরথের সহিত সুমিত্রাদির বিবাহ ও সর্বদা স্ত্রী সংসর্গে থাকাতে রাজ্যে শনির দৃষ্টি। তো চলুন বন্ধুরা, আমরা শুরু করি রামায়ণ পাঠ। জয় শ্রীরাম। তো বন্ধুরা, আজকে রামায়ণ পাঠটির নাম হচ্ছে রাজা দশরথের সহিত সুমিত্রাদির বিবাহ ও সর্বদা স্ত্রীর সংসর্গে থাকাতে রাজ্যে শনির দৃষ্টি। হে রাম, কৌশল্যা কৈকেয়ী এই সম্পত্তি উভয় উভয়ে লইয়া ক্রীড়া করে মহাশয়। সিংহল রাজ্যের যে সুমিত্র মহিপতি, সুমিত্রা তনয়া তার অতি রূপবতী। কন্যারে দেখিয়া রাজা ভাবে মনে মন, কন্যা যোগ্য বর কথা পাইব এখন। রাজ চক্রবর্তী দশরথ লোকে জানে, রাক্ষস গন্ধর্ব কাঁপে যার নাম শুনে। ব্রাহ্মণে ডাকিয়া রাজা কহিল সতর, দশরথে আন গিয়া অযোধ্যা নগর। রাজার আজ্ঞায় দ্বিজ চলিল হরিষে, শীঘ্র গতি গেল সে অযোধ্যার দেশে। ব্রাহ্মণে দেখিয়া রাজা করেন প্রণাম, আশিস করিয়া দ্বিজ কহে নিজ নাম। সিংহল দেশের আমি রাজপুরোহিত, তোমারে লইতে রাজা আমি উপস্থিত। রাজকন্যা সুমিত্রা যে পরমা সুন্দরী, তার রূপে আলো করে সিংহল নগরী। সমরূপ রাজকন্যা নাই কোন দেশে, তোমারে দিবেন রাজা পরম হরিষে। শুনিয়া কন্যার কথা হৃষ্ট দশরথ, হইত্রে সুমিত্রাপতি ছিল মনোরথ। কৌশল্যা কই কই পাছে জানে দুইজন, মৃগয়ার চলে রাজা করিল গমন। নানা বাদ্যে দশরথ চলে কৌতূহলে, উতরিল গিয়া রাজা নগর সিংহলে। বার্তা শুনি হরষিত সিংহলের রাজা, পাদ্য অর্ঘ দিয়া তারে করিলেন পূজা। দেখি দশরথের লাবণ্য মনোহর, লোকে বলে বিধি দিল কন্যা যোগ্য বর। নান্দি মুখ করে দয়ে বিশেষ হরিষে, বৃদ্ধি শ্রাদ্ধ দুইজনে করে অবশেষে। গধূলিতে দুইজনে শুভ দৃষ্টি করে, দোহাকার রূপে আলো বসুমতী করে। কুসুম সজ্জায় রাজা শয়ন করিল, নিদ্রার আলসে প্রায় অচেতন হইল। শয্যা ছাড়ি উঠে দশরথ নৃপবর, শয্যার উত্থান করি দিলেন বিস্তর। বসিবিয়া সেই স্থানে কইল দশরথ, যৌতুক পাইল বহু ধন মন মত। বিদায় হইল নৃপ রাজার সাক্ষাতে, সুমিত্রার রূপে নৃপ চড়ে নিজ রথে। সুমিত্রার রূপে নৃপ মদনে মোহিত, ঐশ্বর্য হইয়া প্রায় হইল মূর্ছিত। বিলম্ব না সহে রাজা করে ইচ্ছাচার, রথের উপরে রাজা করেন সিঙ্গার। বসিবিয়ার পরদিন হয় কাল রাতি, স্ত্রী পুরুষে কোঠায় না তাকে সঙ্গতি। কাল রাত্রে যে নারীকে করে পরশন, সেই স্ত্রী দুর্ভাগা হয় না হয় খণ্ডন। সুমিত্রার লইয়া রাজা আসি নিজ দেশে, অন্তপুরে প্রবেশিল পরম হরিষে। কৌশল্যা কৈকেয়ী তারা রানী দুইজন, সুমিত্রার রূপ দেখি ভাবে মনে মন। সুমিত্রা মজাবে রূপে ভূপতি রচিত, আর না চাইবে আমা শোভাকার ভিত। নিরবধি সেবে তারা পার্বতী শঙ্কর, সুমিত্রা দুর্ভাগা হক মাগে এই বর। তিন রানী লইয়া রাজা আছে কৌতূহলে, সুখে রাজ্য করে বহু কাল ভূমণ্ডলে। পুত্রহীন মহারাজ মনে দুঃখ দাহ, করিলেন সাত শত পঞ্চাশ বিবাহ। সাত শত পঞ্চাশের মুখ্যা তিন গণি, কৌশল্যা কৈকেয়ী আর সুমিত্রা সতিনী। তার মধ্যে সুমিত্রা যে পরমা সুন্দরী, তার রূপে আলো করে অযোধ্যা নগরী। হেন স্ত্রী দুর্ভাগা হইল রাজার বিষাদ, কাল রাত্রি দোষে হইল এতে প্রমাদ। প্রাণের অধিক রাজা কৈকেয়ী রে দেখে, দিবারাত্রি দশরথ তারে লইয়া তাকে। এ তিনের ভাগ্য কত বর্ণিব সম্প্রতি, তা সবার গর্ভে জন্ম লবেন শ্রীপতি। সতত ভাসেন রাজা সুখের সাগরে, দৈবে অনাবৃষ্টি হইল অযোধ্যা নগরে। রোহিণীতে বৃষে হইল শনির গমন, সে কারণে বৃষ্টি নাহি হয় বরিশন। কৌতুকে তা কেন রাজা ভার্য সম্ভাষণে, রাজ্যেতে প্রমাদ হইল ইহা নাই জানে। সকল অযোধ্যা রাজ্যে হইল আপদ, হেন কালে আইলেন তথায় নারদ। পাদ্য অর্ঘ দেন রাজা বসিতে আসন, মুনিরে করিয়া পূজা বসিল রাজন। নারদ বলেন নৃপ করি নিবেদন, আইলাম তোমারে করিতে বিজ্ঞাপন। ইন্দ্রের বৃষ্টিতে বাঁচে সকল সংসার, তব রাজ্যে অনাবৃষ্টি দুঃখ সবাকার। কামিনী লইয়া রাজা করিতেছ সুখ, নরকে ডুবিলা প্রজা গণ পায় দুঃখ। রাজা বলে কারে আমি নাহি করি দণ্ড, কি কারণে মন্দ বলে মোরে রাজখণ্ড। দুঃখ পায় প্রজাগণ নিজ কর্ম ফলে, কোন দোষে প্রজাগণ মোরে মন্দ বলে। নারদ বলেন শুন নৃপ চূড়ামণি, রোহিণী নক্ষত্রে দৃষ্টি দিয়া গেল শনি। এই হেতু অনাবৃষ্টি হইল রাজ্যেতে, প্রজাগণ দুঃখ পায় সেই কারণেতে। এত বলি করিলেন নারদ গমন, রথে চড়ি রাজ্য দেখি বেড়ায় রাজন।
গেলেন উত্তর দিকে গহন কানন, জলজন্তু দেখে রাজা পশু পক্ষী গণ। নদ নদী দেখে রাজা নাহি তাহে জল, দিঘি সরোবর দেখে সূক্ষ্ম সে সকল। বেলা অবসানে রাজা বসে বৃক্ষ তলে, সারি শুক পক্ষী আছে সেই বৃক্ষ ডালে। শেষ রাত্রি হইল পক্ষীর নিদ্রা ভাঙে, পক্ষিনী কহিল কথা পক্ষীরাজ সঙ্গে। বহুকাল হইল মোরা এই বনবাসী, আর কত পাব কষ্ট নিত্য উপবাসী। সূর্য বংশে রাজ্য কবু দুঃখ নাই জানি, চোদ্দ বর্ষ অনাহার নাই পায় পানি। অনাবৃষ্টি হেতুতে বৃক্ষেতে নাই ফল, নদ নদী সরোবর তাহে নাহি জল। ভূপতি হইয়া রাজ্যে চেষ্টা নাহি করে, রাত্রি দিন স্ত্রী লইয়া তাকে অন্তপুরে। কষ্ট পায় আর কত তাকিও না রে, অতএব চল প্রভু যায় স্থানান্তরে। পক্ষীরাজ বলে প্রিয়ে শুন মোর বাণী, তোমার বচনে কি ছাড়িব অরণ্যানি। সত্যযুগ হইতে মোরা এই বনে বাস, গোহাইনু এই বনে পুরুষ পঞ্চাশ। মোর দুঃখ নহে দুঃখ হয়েছে সংসারে, এই দুঃখে আছে রাজা দুঃখিত অন্তরে। এইখানে জন্ম মোর এখানে মরণ, তোর বলে ছাড়িব নারিব এই বন। পক্ষিনী বল এ পক্ষী শুন বিবরণ বিবরণ, পাতকীর রাজ্যে থাকি হারাবে জীবন। জল বিনা শ্বাসগত বেকুলিত প্রাণ, সমুদ্রের তীরে গিয়া করি জলপান। এই কথাবার্তা তারা করে দুইজনে, বৃক্ষতলে থাকি তাহা দশরথ শুনে। রাজা বলে নারদের বচন প্রত্যক্ষ, পক্ষী মোরে নিন্দা করে পেয়ে উপলক্ষ। বুঝিলাম ইন্দ্র রাজা বড় চতুর, মুখে এক কহে যে অন্তরে করে দূর। মম পিতামহ জয় রঘুনাম ধরে, ইন্দ্রিয়ানি কাটাইল অযোধ্যা নগরে। তবে আজি হয় মম দশরথ নাম, ইন্দ্রেরে বাঁধিয়া আনি যদি নিজ ধাম। রজনী প্রভাত করে রাজা মন দুঃখে, প্রভাত হইলে রাজা দুই পক্ষী দেখে। পক্ষী বলে পাপিনী পক্ষিনী শুনবাণী, রাজারে নিন্দিলা কেন হইয়া পক্ষিনী। সকল যে দশরথ শুনিয়াছে কানে, শব্দ বেদি বানে রাজা মারিবে পরাণে। পক্ষীর পরাণ ফাটে এতে কবলিয়া, ডিম্ব লয়ে ঠোঁটে আকাশে উঠে গিয়া। পক্ষী পালাইয়া যায় পাইয়া তরাস, ঊর্ধ্ববাহু করি রাজা করে আশ্বাস। দশরথ বলে পক্ষী না পলাও ডরে, ফিরিয়া আসিয়া বৈশ বাসার উপরে। স্ত্রীর বাক্যে অপরাধ নাই কো তোমার, তোমার বচনে জ্ঞান হইল আমার। এই বনে যত আমরা কাঁঠালের ভার, আজি হইতে তোমার দিলাম অধিকার।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রামায়ণ পাঠ? যদি আমার এই রামায়ণ পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে ফলো করে আমার পাশে থাকবেন, আর কমেন্ট বক্সে গিয়ে জয় শ্রীরাম লিখবেন, আর লাইক করবেন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, সকল বন্ধুদের রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ, জয় শ্রীরাম।